আজ এই গিরিবালা আশ্রম আপনাদের নিয়ে এসেছি। আর এই হলো অফিস। আর এখানে এই লোকালে আজকে যাব শিয়ালদা, শিয়ালদা হয়ে যাব সোদপুর। চলুন সোদপুর নিয়ে যাব এই ট্রেনে। আজকে আমার গন্তব্যস্থল শিয়ালদা। এখন বজবজ বিধাননগর ছেড়ে দিল, সোদপুরের উদ্দেশ্যে রওনা। আজ আমার গন্তব্যস্থল সোদপুর, চলুন সোদপুর নিয়ে যাই। কৃষ্ণনগর লোকালে যাচ্ছি, 10:52 লোকাল। এ হলো সোদপুর স্টেশন। যে ট্রেনে এসেছিলাম কৃষ্ণনগর লোকাল। কৃষ্ণনগর লোকাল ছেড়ে চলে যাচ্ছে। এবারে আমি 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আপনাদের নিয়ে যাব। চলুন আজকে এখানকার বাসন্তী পুজো দেখাই।
এই অটো করে আমি এখন চললাম গিরিবালা ঠাকুর বাড়ির উদ্দেশ্যে। আজ আপনাদের নিয়ে যাব গিরিবালা ঠাকুর বাড়ি। চলুন আজ আপনাদের পানিহাটি গিরিবালা ঠাকুর বাড়ি দর্শন করাবো। চলুন চলুন আপনাদের পানিহাটি গিরিবালা ঠাকুর বাড়ি। এইখান থেকে ঢুকে যাবেন। এই হলো বিটি রোড, দেখুন বিটি রোড। এই বিটি রোড দিয়ে ওপারে অটো যাবে, যেখানে এইখান থেকে আপনারা হেঁটেও যেতে পারেন গিরিবালা। আজ আমার গন্তব্যস্থল হলো গিরিবালা ঠাকুর বাড়ি। চলুন গিরিবালা ঠাকুর বাড়ি দর্শন করাই আপনাদের।
এই হলো গিরিবালা ঠাকুর বাড়ির গঙ্গার তীর, সেটাও আপনাদের তুলে ধরলাম। এই আপনাদের গিরিবালা ঠাকুর বাড়ি নিয়ে এসছি। এই গিরিবালা ভোলা গিরি স্নেহ নীর লেখা আছে, এই গিরিবালা ঠাকুর বাড়ি।
আজ এই গিরিবালা আশ্রমও আপনাদের নিয়ে এসেছি।
উত্তর ২৪ পরগনার বৃহত্তম আগরপাড়া, পানিহাটি ও সোদপুর অঞ্চলে ও গিরিবালা ঠাকুর বাড়ি আপনাদের এনেছি। গিরিবালা ঠাকুর বাড়িকে অনেকে দক্ষিণেশ্বরের আদলে তৈরি গঙ্গার তীরে, আর গিরিবালা ঘাটও আছে। নহবতখানা নাট মন্দির, মন্দিরটি নির্মাণ করতে তখনকার সময় প্রায় ৩.৫ লক্ষ টাকা খরচা হয়েছে। মন্দিরটি বাংলার ১৩১৮ সালে ১৯১১ খ্রিস্টাব্দে ১৮ই জ্যৈষ্ঠী রানী রাসমণি নাথ বউ কলকাতার জানবাজারে গোপাল কৃষ্ণ দাসের বিধবা স্ত্রী গিরিবালা দাসী প্রতিষ্ঠা করেন। পাঁচিল দিয়ে ঘেরা মন্দির প্রাঙ্গণ, ঠিক মাঝখানে রাধা গোবিন্দজির মন্দির, উঁচু ভিত্তি বেদির ওপর স্থাপিত ত্রিখিলান প্রবেশযুক্ত দক্ষিণমুখী মন্দিরটি পঞ্চরত্ন শৈলের। আর গর্ভগৃহের সামনে অলিন্দে মন্দিরের ওঠা সিঁড়ি, দুপাশে দুটি পাথরের নারী মূর্তি, হাতে কাচের বাতিদান। মন্দিরের চারিদিকে বাঁকানো কুর্নিশের নিচে সুন্দর পঙ্খের কাজ। মন্দিরের সামনে বড় নাট মন্দির প্রাঙ্গণের পশ্চিম দিকে আটচালা শিব মন্দির। শিব মন্দিরগুলির নাম হচ্ছে রামেশ্বর, রাজেশ্বর, গোপেশ্বর, তারকেশ্বর আর গিরীশ্বর। রামেশ্বর শিব মন্দিরের পূর্ব দিকে দরজা খিলনের ওপর রয়েছে যুগল মিলনের মূর্তি, আর পশ্চিম দিকে দরজার খিলনের ওপর রয়েছে কৃষ্ণ বলরামের মূর্তি। ও রাজেশ্বর শিব মন্দিরের পূর্ব দিকে দরজায় খিলনের ওপর মূর্তি ভেঙে গেছে। পশ্চিম দিকে দরজার খিলনের ওপর রয়েছে রাম রাজার মূর্তি। গোপেশ্বর শিব মন্দিরের পূর্ব দিকে দরজার খিলনের ওপর রয়েছে রায় রাজার মূর্তি। এই শিব মন্দিরের ওপরের দিকে দরজার খিলনের ওপর রয়েছে নন্দীর পিঠে হরপার্বতী মূর্তি। এছাড়া রয়েছে একজন সিংহবাদক, আর একজন শঙ্খবাদক তারকেশ্বর। শিব মন্দিরের পূর্ব দিকে দরজার খিলনের ওপর রয়েছে অনন্ত শয়নে বিষ্ণু এবং ভুবনেশ্বরের শিব মন্দিরের পূর্ব দিকে রয়েছে খিলনের ওপর। আপনারা বিগ্রহ দর্শন করুন। মন্দিরের গর্ভ দিয়ে কোষ্ঠী পাথরের কৃষ্ণ, অষ্টধাতুর রাধা ও গণেশ, নারায়ণের শিলা, অন্য অন্য দেবদেবীর মূর্তি প্রতিষ্ঠিত। নিত্য পূজিত মন্দির প্রতিষ্ঠার সময় যে রাধারানীর মূর্তি ছিল সেই মূর্তিটি চুরি হওয়ার পরে শ্বেত পাথরের একটি রাধারানীর মূর্তি পুজো করা হতো। রাধারানীকে স্নান করানোর সময় পুরোহিতের অসাবধানতার জন্য ভেঙে যায়। সেই ভাঙা মূর্তি জোড়া দিয়ে দীর্ঘদিন পূজা করা হয়। 1985 সালে 20শে জানুয়ারি গিরিবালা দাসীর বংশধররা মন্দিরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব ভোলাগিরি আশ্রম কর্তৃপক্ষের হাতে সমর্পণ করে। তারপর স্বামী শিবানন্দ গিরি মহারাজ এই মন্দিরের ভারপ্রাপ্ত হয় আসেন। তিনি বৃন্দাবন ধাম থেকে একটি অষ্টধাতুর মূর্তি এনে রাধারানীর অভিষেক করিয়ে পুজোর ব্যবস্থা করেন। এখন সেই মূর্তি পূজিত হন। মন্দিরের নিত্য পুজো ছাড়া মন্দিরের প্রতিষ্ঠা দিবস উৎসব, রাধা অষ্টমী, জন্ম অষ্টমী, দোলযাত্রা, স্নানযাত্রা, ঝুলনযাত্রা ইত্যাদি উৎসব অনুষ্ঠিত হয়। তবে আগের মতো এখন আর সেরকম জাঁকজমক হয় না। শিবরাত্রির দিন সারাদিন মন্দিরগুলি খোলা থাকে এবং পুজো অনুষ্ঠিত হয়। মন্দিরের পূব দিকে সারি সারি ঘর, সেগুলো নানা কাজে ব্যবহৃত হয়। মন্দিরের পরিবেশ খুবই সুন্দর, একই দিন ভ্রমণ করার জন্য খুব ভালো।
কথা বলবেন, আপনি ক বছর ধরে আছেন এবং
আমার তো বেশি দিন নয়, আমি তো 4 মাস যাবত আছি।
হ্যাঁ হুম
তবে তার আগে তো ভালো ভালো পুরোহিতরা রয়েছে, পণ্ডিত মশাইরা রয়েছে। হ্যাঁ, এই পুজো, এই ঠাকুরের পুজো দীর্ঘদিনের,
হুম
এই পুজো দীর্ঘদিনের এবং গিরিবালা দেবীর আশ্রম দীর্ঘদিনের পুরনো। এবং এই হচ্ছিল একদম খুব নিষ্ঠা সহকারে,
এই রাধাকৃষ্ণ
সাংঘাতিক নিষ্ঠা সহকারে। এবং এই রাধা গোবিন্দ পুজো হয়, কৃষ্ণের পুজো হয়, নারায়ণের পুজো হয়, শিব ঠাকুরের পুজো হয়, তাদের স্নান করানো হয়, হ্যাঁ, তো তাদের ভোগ আরতি হয়, মঙ্গল আরতি হয়, সন্ধ্যা আরতি হয়, হ্যাঁ, এগুলো হয় এখানে।
এইগুলো হয় এখানে। আর এখানে মেন হচ্ছে কালকের হবে যেটা অন্নপূর্ণা পুজো, কিন্তু এখানে খুব
হ্যাঁ, এটা অন্নপূর্ণা পুজো হবে, অন্নপূর্ণা পুজো হয়। তারপর শিবরাত্রির সময় শিবরাত্রি পুজো হয়, নীল পুজো হয়, হ্যাঁ,
পুজো হয়, নীল পুজো হয়, মানে এগুলো বড় করে উৎসবগুলো হয় এখানে।
বড় করে পুজো,
আর এখন হচ্ছে ভোগ দিয়েছে।
ভোগ নিবেদন হবে, ভোগ।
এই ভোগ নিবেদন হলো।
এরপর আরতি হবে।
এরপর আরতি হবে।
আর এখানে আরতি হয় হচ্ছে মানে পর্দা দিয়ে, যাতে কেউ না দেখতে পারে।
পর্দা পর্দা খোলা আরতি, হ্যাঁ, ওই ভোগটা নিবেদন করা।
এখানে ধূপ মোমবাতি করা হয়। প্রদক্ষিণ করছি।
মন্দিরটি গঠনশৈলী হল দক্ষিণেশ্বরের আদলে। মন্দিরটি বঙ্গীয় স্থাপত্যশৈলী বা গৌড়ীয় স্থাপত্য নবরত্ন স্থাপত্য ধারায় নির্মিত। মূল মন্দিরটি তিনটি তলা, ওপরে দুটি তলে 9টি চূড়া বর্ণিত রয়েছে। মন্দিরের দক্ষিণ মুখে একটি উত্তোলীয় দালানের ওপর গর্ভগৃহ স্থাপিত। এই দালানে বর্গফুট প্রায় ওই দক্ষিণেশ্বরেরই মতন। এই মন্দির পঞ্চরত্ন শৈলে।
এ হলো রামেশ্বর, এ হলো রাজেশ্বর, এ হলো গোপেশ্বর। এই আটচালা বিশিষ্ট দেখুন, ছখানা যে শিব মন্দির আছে, শিবলিঙ্গ। এইটা হলো গঙ্গার ঘাটে যাওয়ার যে এটা, সেইটাও আপনাদের তুলে ধরলাম। এইখান থেকে গঙ্গার ঘাটে যাওয়া যায়, এখন বন্ধ রয়েছে। কালকের আয়োজন হচ্ছে আমার মা অন্নপূর্ণার যে পুজো হবে, সব আয়োজন কাজ চলছে। দেখুন রং চলছে ওখানে মন্দিরের। প্রত্যেকটা মন্দিরে কিন্তু কাজ করা আছে, দেব দেবী সব তুলে ধরেছে।
অনন্ত শয্যায় রয়েছে, সেইটা এখানে তুলে ধরা হয়েছে।
আর এই হলো তারকেশ্বর, এখানেও শিবের যে মন্দির রয়েছে, কাজ করা আছে।
কৃষ্ণের লীলা তুলে ধরা হয়েছে এইখানে দেখুন।
এটা হচ্ছে ভুবনেশ্বর, কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে, এটা সেটা ফুটিয়ে তুলে।
এখানে কালিয়া দমনের দৃশ্য তুলে ধরা হয়েছে।
আর এ হলো গিরীশ্বর, ছখানা মোট শিবের আটচালা মন্দির রয়েছে। আর এই হচ্ছে শ্রী শ্রী রাধা গোবিন্দ তুলচরণে কৃষ্ণ প্রয়সী তুলসী কানন দীনভক্ত কর্তৃক উৎসর্গিত রইল দোল গৌর পূর্ণিমা 1421 খ্রিস্টাব্দে। পঞ্চবটিতলা।
শ্রী শ্রী রাধাকৃষ্ণ পঞ্চবটী উদ্যান শুভ অক্ষয় দ্বিতীয়ার দিনে 1425 সালে উৎসর্গিত হয়েছে। এটা হচ্ছে পঞ্চবটীতলা। এই হলো ভোগ ঘর এখানকার। এখানে ভোগেরও ব্যবস্থা রয়েছে। দেখুন গাছে কত ডালিম হয়েছে দেখুন।
একচালা পিলার বিশিষ্ট কত সুন্দর নাট মন্দির। আর নাট মন্দির দেখুন আগেকার দিনে কত বড় বড় পিলার দিয়ে তৈরি করা হয়েছে। নাট মন্দিরটাও খুব বড়, অনেকগুলো পিলার আছে এখানে। দেখুন পিলারগুলো, থাম্বাগুলো কত বড় বড়। আর এখানে প্যান্ডেল করা হয়েছে নাট মন্দিরে, সেটাও আপনাদের তুলে ধরলাম। আর এই হলো রামকৃষ্ণ দেব, সেটাও আপনাদের। আর পাখির বাসা করে রয়েছে, এগুলো আপনাদের সব তুলে ধরলাম।
তা আপনাদের গিরিবালা ঠাকুরবাড়ি দর্শন করালাম। তা মতামত জানাবেন যদি ভালো লেগে থাকে। আর শেয়ার, লাইক, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আইকন বোতামটা টিপে দেবেন, অল বোতামটা, তাহলে আমি যখনই কোনো ব্লগ বানাবো পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় রাধে কৃষ্ণ বলে এখান থেকে গন্তব্যস্থলে রওনা দিচ্ছি।